উকিলকে মজা দেখাবো। কোনটা কইব?
ওগো, অনেক দিনই তো হয়ে গেল আমরা খেজুরি গুড়ের পিঠি করে খাইনি। খেজুরি গুড়ের পিঠি করো না গো বউ।
সেদিনই তো খেজুরি গুড়ের পিঠি করে দিনু। এই নাও জামবাটিটা, 1 কিলো খেজুরি গুড় কিনে নিয়ে আসো, পিঠে করে দেব।
ঠিক আছে দাও। ও দোকানি ভাই, 1 কিলো খেজুরি গুড় দাও তো।
ঠিক আছে ভাই, দিচ্ছি।
কি করছো দোকানি ভাই, এত দেরি হচ্ছে কেন? তাড়াতাড়ি দাও।
থামো থামো, গুড়টা ওজন করতে দাও। এই কি গাড়ি গুড় দিচ্ছি রে, গুড় বেশি হয়ে গেল, তোল তোল।
আরে আরে কি করছো কি করছো, বাটিতে গুড় নাই।
দাঁড়া দাঁড়া, তোর বাটি ঘুরে পাবি কি দেখ। এই রাজ, আড়িটা নিয়ে আয় তো, ও জামবাটিটা কেটে নি।
এই শালা, তুই আমাকে গুড় ওজন করা শিখাছিস? আমার কাটবি জামবাটি? এই দালে এই দালে।
এই শালা, তুই আমাকে মারলি, আমি কোর্টে কি কেস করব? তুই আমাকে চিনিস নি।
আরে যা পারিস করিলিস।
এটা কি রাজের বাড়ি? কোর্টে থেকে নোটিশ এসেছে।
রাজ, তোমার বক্তব্য কি?
যাহা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না। আমি দোকানি ভাইকে 1 কিলো গুড় দিতে বললাম, ও আমার জামবাটিটা কেটে নিয়েছে, তার জন্য ওকে আমি মেরেছি।
সুজন, এবার তোমার বক্তব্য বলো।
যা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না। ওর জামবাটিটা 1100 ওজন ছিল, আমি কস করি নাই, তাই গুড় নামাতে নামাতে জামবাটিটা কাটতে গিয়েছি।
Order order order. এই কেসটা 444 ধারা অনুযায়ী সাক্ষী প্রমাণ করিয়া লইয়া আগামী শুক্রবার 15/6/2022 তারিখে আসবে। তা না হলে আগামী দিনে ফাঁসির রায় দেওয়া হবে। এই কেসটা মন্তব্য থাকলো।
কি রে বোন, তোর মন খারাপ কেন?
জানিস বোন, তোর ভাই গুড় কিনতে গিয়েছিল, দোকানিকে মেরেছিল, তাই কেস করেছে। তোর ভাইয়ের নামে হাকিম বলেছে সাক্ষী আনতে হবে, তা না হলে আগামী দিনে ফাঁসি হয়ে যাবে।
এই বোন, তাহলে তুই সাক্ষী কোথায় পাবি? বোন, টাকা পয়সা লাগলে বল, আমি দিচ্ছি।
বোন, টাকা পয়সা লাগবে না, আমি যাব কোর্টে, উকিলকে মজা দেখাবো।
সাক্ষী হাজির হও।
এটাই হাত রেখে বলো।
যাহা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না।
শোনো বর্ষা, তোমার বাড়ি থেকে বহরমপুর কোর্টে আসতে কত মিনিট সময় লাগে?
হাকিম সাহেব, আমার বাড়ি থেকে বহরমপুরের আসা দুইটি রাস্তা, কোনটি কইব?
কি কি?
জলপথ আর একটা স্থলপথ, কোনটা কইব?
জলপথটাই কও।
জলপথে আসাও দুই প্রকার, একটা সাঁতার কেটে আসা আর একটা নৌকাতে আসা, কোনটা কইব?
কি কি? অর্ডার অর্ডার অর্ডার, নৌকারটাই কও।
হুজুর, নৌকাটাও দুই প্রকার, একটা জেনারেটর থাকা আর একটা জেনারেটর না থাকা, কোনটা কইব?
শালার কেসও যেরকম সাক্ষীও সেরকম, জেনারেটরেরটাই কও।
হুজুর, জেনারেটর থাকাও দুই প্রকার, একটা পাল থাকা আর একটা পাল না থাকা, কোনটা কইব?
পাল থাকারটাই কও।
হুজুর, পাল থাকলে তো হবে না, একটা বাতাস থাকা আর একটা বাতাস না থাকা, কোনটা কইব?
বাতাস থাকাটাই কও।
হুজুর, বাতাস থাকলে তো হবে না, ওজন ভেটিল যদি থাকে তাহলে তো যাওয়া যাবে না।
অর্ডার অর্ডার অর্ডার, হুজুর হুজুর করে রোজ কিয়ামত পর্যন্ত টেনে নিয়ে যাবে, কিন্তু কেসের কোনো সার উদ্ধার হবে না। যাও, সুসংবাদে মুক্তি দিলাম।
আ আ না, হ্যাঁ।